কেবলা আব্দুল সুবহান আল কাদেরী ফানা হয়ে যায় নবীর প্রেমে। এই শাহপুর দরবারটা নবীর প্রেমিক দরবার। এই শাহপুর দরবারটা হচ্ছে গাউসে পাকের দরবার। বাবা, এখানে বংশ নাই, নাচানাচি নাই, ফালাফালি নাই, কুদাকুদি নাই। শাহপুর দরবারটা হচ্ছে কেমন একটা দরবার, সেটা সর্ব হচ্ছে আপনার শরীয়ত সম্মত দরবার। জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা মুর্শিদ কেবলা বললেন, तेरे अर्श आली मकाम है, शाह दो जहां तेरा नाम है, तेरे अर्श आली मकाम है, शाह दो जहां तेरा नाम है। আরশ আজিমে আপনার অবস্থান। ও দুনিয়ার আলেমেরা রে, আমার নবীকে নিয়ে তোমরা সমালোচনা করো, আর আমার দাদা মুর্শিদ কেবলা বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমের সমস্ত পায়ায় পায়ায় আল্লাহর নামের সাথে নবীর নাম লিখে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি যদি দুনিয়ার সমস্ত জায়গা থেকে যদি আমার নামটা মুছিয়ে ফেলো, তাহলেও কি আসে যায়, কি আসে যায়? আমার বন্ধুর শান মান নষ্ট করতে পারবে না। আমার বন্ধুর শান মান আমি আল্লাহ আরশ আজিমে লিখে রেখেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলে, तेरे अर्श आली मकाम है, शाह दो जहां तेरा नाम है। শাহে দু জাহাঁ, ওই দু জাহানকা বাদশা বানাইয়া দিছে আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও একদল নাম দিছে কি? আজহারি। নাম দিছে কি? আসলে হুরা ভন্ড, আসলে হুরা ভন্ড। পোলাপাইন এখন এগুলা পাগল হয়ে গেছে। আসলে তো এরা তো বোঝে না, কি করবো, পোলাপাইনের কোনো দোষ নাই। ইউটিউব, বিভিন্ন চ্যানেল চ্যানেল চাইয়া পোলাপাইনে মনে করে সুরবালা, কণ্ঠবালা, পুষ্পাস আছে বালা, মাঝে মাঝে ইংলিশ টিংলিশও মারে, মনে হয় এটা তো মনে হয় বিশাল একটা কিছু। এরা নবীর শানে শুধু বেয়াদবি, শুধু বেয়াদবি করে, শুধু বেয়াদবি করে। বাবা, আমার রসুলকে আল্লাহ দু জাহানের
বাদশা বানাইয়া দিছে। আর জাহিলি আলেমেরা বলবে বিশ্ব নবী। না, না, আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী হচ্ছে দু জাহানের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, আমি যেমন সাত আসমান সাত জমিন, 80,000 আলম, 18,000 মাখলুকাত, সকল জায়গার আমি আল্লাহ
খালেক। এমনি ভাবে সকল জায়গার জন্য আমার বন্ধু হচ্ছে রহমতুল্লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী
নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ওই নবীজির। কথা বুঝে আসছে নি বাবা? এই জন্য আমার দাদা মুর্শিদ কেবলা বলতেছেন, तेरे अर्श आली मकाम है, शाहे दो जहां तेरा नाम है। আপনার নাম, আপনার শান মান আরশ আজিমে আল্লাহ লিখে রেখেছে। শুধু তাই নয় গো, আপনাকে আল্লাহ দু জাহানের বাদশা বানাইয়া দিয়েছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার দাদা মুর্শিদ কেবলা বলে, तुझे हक ने बेजब है, कि तू दो जहां का इमाम है। আল্লাহ আপনাকে ওই শুভ সংবাদ পাঠিয়েছে যে আপনি উভয় জগতের ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ রে, জেনে রাখো রে, জেনে রাখো রে, দু জাহানের ইমাম হচ্ছে আমার নবী সরকার দু আলম নূরে মুজাসসাম শফিউল মুজনবি শামসুদ্দুহা বদরুদ্দুজা নবী কমলেওয়ালা। সমস্ত নবীদের ইমাম, সমস্ত পয়গম্বরের ইমাম, সমস্ত নবীরা হাশরের ময়দানে নাফসি নাফসি বলবে, আর আমার নবী উম্মতি উম্মতি বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতি উম্মতি বলবে নবীজি, আর সমস্ত নবী নাফসি নাফসি বলবে। এই জন্য বাবা হাদিস শরীফে আছে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে আসলেন, সাহাবারা ঘুষাঘুষি করতেছে, ওই আদম নবীকে আল্লাহ আদম সফিউল্লাহ উপাধি দিয়েছে, ঈসা নবীকে ঈসা রুহুল্লাহ উপাধি দিয়েছে, এমনি ভাবে মুসা নবীকে মুসা কালিমুল্লাহ উপাধি দিয়েছে, ইব্রাহিমকে ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি দিয়েছে। আমগো নবীর কিতা উপাধি দিছে, আমগো নবীর উপাধি কি? এই নিয়ে ঘুষাঘুষি করতেছে। আমার নবী সামনে যাহা দেখে পিছনেও তা দেখে, সামনে যাহা শুনে পিছনেও তা শুনে। কন্যা সুবহানাল্লাহ। আমার নবী বলে, সাহাবারা রে, ও সাহাবারা, তোমরা কি নিয়ে ঘুষাঘুষি করতেছো? আমি সব শুনতেছি। তোমরা মনে করো আমি কি বুঝি না, আমি কি শুনি না, তোমরা কি বলতেছো? সাহাবারা আশ্চর্য হয়ে গেল, নবীজি কিভাবে শুনলো, নবীজি তো এখানে হাজির ছিল না। আল্লাহর নবী বলে, আমি সামনের পিছনের সমস্ত কথাই আমি শুনতে পাই। তোমরা এটা নিয়ে করতেছো, আমার প্রখরতা নয়, আমার অহংকার নয়, আমার গৌরব নয়। আল্লাহ আমাকে যেটা দান করেছে অন্য নবীকে এটা দান করে নাই। আমি হচ্ছি রহমতুল্লিল আলামিন, আমি হচ্ছি
শাফায়াতের মালিক, আমি হচ্ছে কাউসারের মালিক, আমি যা করব তা অন্য নবীরা করতে পারবে না। আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার। নিশ্চয় হাবিব গো, আপনাকে আমি কাউসার দান করে দিয়েছি। কাউসারের মালিক আল্লাহ ছিল, কিন্তু রেস্টুরি করি আল্লাহর বন্ধুকে দিয়ে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। হালকা একটু। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বানাইছে, আল্লাহ মালিক, মালিকে মাশাআল্লাহ, মালিকে আল্লাহ।
আল্লাহ,
কাউসার বানাইছে মালিকে, হ্যাঁ হ্যাঁ, মালিকে আল্লাহ।
আল্লাহ,
জান্নাতের মালিকে, জাহান্নামের মালিকে, কুল কায়নাতের মালিক আল্লাহ। আপনাকে কি করা হয়? আপনার জায়গা কিনছেন, রেস্টুরেন্ট আপনার নামে, মালিককে ওই রেস্টুরেন্টের নামের মালিক হয়েছেন না? দুনিয়াবি মালিক আপনি হয়েছেন না? এইবার যদি আপনি আমার যদি দুইটা গড়া দিয়া দেন, আপনার গোলারা কি করতে পারবো? কিছু করার আছে নেই। নন রেস্টুরেন্ট অফিসে যাইয়া যে মাওলানা সাহেব আপনারা আমি দুই করা দিয়া দিলাম, এখন আপনার হোলারা কি জোর করতে পারবো না? আব্বার ইচ্ছা আব্বা দিয়ে দিছে, হাতের জায়গায় একটা যারা মতো তারা দিছে। কি কথা ঠিক নেই? অতি জোরে কত গেজাম টেজাম করতে পারবো আরে, কিন্তু এরপরে তো কিছু করে না, কারণ রেস্টুরি তো হয়ে গেছে। কথা ঠিক নেই? আল্লাহ মালিক জান্নাতের, আল্লাহ হাউজে কাউসারের মালিক। আল্লাহ জানে কোনো এক সময় এটা নিয়ে যদি নবীরা নবীরা গুতাগুতি করে, এই জন্য আমার প্রিয় বন্ধুকে আমি দান করে দেব, রেস্টুরি করে দেব। আল্লাহ এই জন্য পবিত্র কোরআন মজিদে সূরা কাউসার নামে একখান কাউসার সূরা দিয়েছে। ওই সূরাতে আল্লাহ বলে, ইন্না আতাইনাকাল কাউসার। বন্ধু গো, ও বন্ধু, আল্লাহ বলে নিশ্চয়ই আপনাকে আমি কাউসারটা দান করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কাউসার বন্ধুকে দান করে দিয়েছে, এই কাউসারটা দান করে দিয়েছে। আমি আমার উম্মতদেরকে এক পেলা করে পান করাইবো। আমার উম্মতেরা একবার যে পান করবে হাসরের ময়দানে আর পানের পিপাসা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কাউসারের মালিক বানিয়ে দিছে আল্লাহ। আমার রসুল আমাদেরকে কাউসার দান করবে, এটা কারো করে জিজ্ঞাসা করতে হবে না। আরশ আজিম আল্লাহ বলবে, বসবে সিংহাসনে, আল্লাহ কাহার হয়ে বসবে, আল্লাহর দয়া
লাগবে না, তখন আল্লাহ হক বিচার করবে, আল্লাহ বিচারের আসনে বিচারক বসে যাবে। আল্লাহর বন্ধু বলে, আমার রসুল বলে আল্লাহ আমাকে একটা উচ্চ আসন দান করেছে, মাকামাম মাহমুদা ওয়ারযুকনা শাফাতাহু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আল্লাহর সিংহাসনের পাশে আমাকে একটা কুরসি দিবে, ওটাতে আমি বসে আমার উম্মতদেরকে আমি কি সুপারিশ করব। আমার বন্ধু আল্লাহ বলে, আমার বন্ধু ওনার উম্মতদেরকে উনি সুপারিশ করে করে জান্নাতে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার দাদা মুর্শিদ কেবলা আব্দুস সুবহান আল কাদেরী বলে, लगा दिल में हिजर का निश्तार, पिया तेरा इश्क ने खूने जिगर, शाहे दो जहां मेरा लो खबर हुआ गम मेरा तमाम है, लगा दिल में हिजर का निश्तार, पिया तेरा इश्क ने खूने जिगर। আমার অন্তরে বিচ্ছেদের ছুরি লেগেছে। আমার দাদা বলছে কেবলা বলেন, আমি কলিজার রক্ত পান করতেছি, হে দু জাহানের বাদশা, আমার খবর নেই, আমার কাজ সমাপ্ত হয়েছে, আমার কাজ সমাপ্ত হয়েছে, আমি কাদরিয়া তরিকা প্রচার করে দিয়েছি, আমি দয়াল নবীজি সিরাতাল মুস্তাকিম, আমি রসুলের হুব্বে মহব্বতের সেই আদর্শটা আমার মুরিদের কাছে আমি প্রচার করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
मदीने के रास्ता
बताओ कमले वाले, मदीने के रास्ता बताओ कमले वाले, दिल में बुझाओ कमले वाले, लगी आगो दिल में बुझाओ कमले वाले, मदीने के रास्ता बताओ कमले वाले, के रास्ता बताओ कमले वाले।
लगी आगो मदीने सवाल जाओ पर जाओ आंगे आफताब, तो दामन के
सुबह कमले वाले, तो दामन के नीचे सुबह कमले वाले, मदीना के रास्ता बताओ कमले वाले, मदीना के रास्ता बताओ कमले वाले। हश्र के मैदान में जो प्यासे उठेंगे, हश्र के मैदान में जो प्यासे उठेंगे, शराबन तहूरा पिलाओ कमले वाले, शराबन तहूरा पिलाओ कमले वाले, मदीना के रास्ता बताओ कमले वाले, मदीना के रास्ता बताओ कमले वाले।
বাবা, আমি বলতে চেয়েছিলাম, আল্লাহর ওলিরা, হক আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করবে, রসুলের সেই ধর্মটাকে, সিরাতাল মুস্তাকিম সঠিক পথটাকে আল্লাহর ওলিরা পথ দেখাবে, আল্লাহর ওলিরা মদিনা কামলেওয়ালার রাস্তাটা দেখাবে। আর যদি আমরা ওই রাস্তাগামী হয়ে যাই, তাহলে আমরা মদিনা কামলেওয়ালাকে পাবো। মদিনা কামলেওয়ালাকে যারা পাবে, আল্লাহকে তারা পেয়ে যাবে। যেমনি ভাবে মনসুর হাল্লাজ আল্লাহ ওলি হয় নাই, শুধু আরো উচ্চ মাকামে চলে গিয়েছে। মনসুর হাল্লাজ আল্লাহকে এমন ভাবে রাজি খুশি করেছে, পুরা দেহটাই তো আল্লাহ হয়ে গেছে, সুরা পুরা দেহটাই আল্লাহ খোদায়ত্ত হয়ে গিয়েছে। মনসুর হাল্লাজ আনাল হক বলে, আনাল হক বলে। শরীয়তের দৃষ্টিতে মনসুর হাল্লাজ কি করছে? কুফুরি করেছে। কি করেছে? কুফুরি করেছে। মনসুর হাল্লাজ আনাল হক বলে, শরীয়তের মোল্লারা বলে মনসুর হাল্লাজ কুফুরি করেছে।